Hello everyone, good morning, back to my channel Rakhi Biju Lifestyle. তো দেখো, সোনু আর আমি ঘুম থেকে উঠে গেছি, এখন চা খাবো, চাটা খেয়ে ঘরে যাওয়ার জন্য রেডি হবো। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি, টাটা, বাই বাই। দেখো, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঘরে। যেহেতু কালকে যাওয়া হয়নি, দিদির ঘরে থেকে বোনের ঘরে চলে আসলাম, এখন যাচ্ছি ঘরে। তো ঘরে যাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি রাস্তাতে। তো টাটা, বাই বাই। ফাইনালি দেখো, আমি বাড়িতে যাচ্ছি, সোনু আর আমি টোটোতে উঠে গিয়েছি, আর অল্প আছে, বেশিক্ষণ নেই, ঘরে যাব। তো আবার তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা করছি। তো ঠিক আছে, টাটা, বাই বাই। ফাইনালি দেখো ঘরে চলে আসলাম। এত রোদ্রু, রাস্তাতে এত গরম, কি বলবো। তো ঘরে চলে আসলাম। এই দেখো মেয়েকে দেখো। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ঘরে আসার পর সমস্ত কাজ শেষ করলাম, কাপড় চোপড় সব ভিজে আসলাম, ধোবো। আর দেখো বিছানাপাতি সব উঠিয়ে ঘর টর পরিষ্কার করলাম। দেখো ফ্যানটাও নোংরা হয়েছিল, তোমাদেরকে দেখে ফ্যানটাও পরিষ্কার করলাম, সব ঠিক করলাম। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এই দেখো স্নান টান করে চলে আসলাম, এদিকে পূজা টুজা দেওয়া কমপ্লিট। তারপরে কি রানবো, তা দেখো এদিকে ভাতটা সিটি মেরে নিয়েছিলাম। আর এখানে দেখো সবজিও কেটে রাখছি। এখানে আলু আর ভুল ছিল, এটা ভাজা করবো। আর হলো পেঁপে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। তো এখন বানাই, যেহেতু অনেকটা দেরিও হয়ে গেছে, তো বানাই, বানিয়ে রান্না বান্না করি। আবার তোমাদের সাথে পরে দেখা করছি, টাটা। দুপুর বন্ধুরা, তো দেখো এখন রান্না বান্না সব কমপ্লিট করছি, খাওয়া দাওয়া করতে যাবো। আর যেহেতু কাপড় টাপড় সব ধুয়েছিলাম, আর কিছুটা কাপড় পরে আবার ধুতে হলো, যেহেতু সোনু স্নান টান করলো। এগুলো নিয়ে আর ছাদে যাই নাই, কেন এত রোদুর মধ্যে বাইরে বাইরে যাওয়াটা আমার কাছে অসম্ভব, মানে বহুতই। তার জন্য এই কাপড়গুলো ঘরে মেললাম। আর আগের যত কাপড় ধুয়েছি দেখো সব শুকিয়ে গিয়েছে, সব নিয়ে আসলাম। তো ভাবলাম এই কয়টা কাপড় ঘরেই মেলে আর কি ছাদে যাব। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি এখন যাই খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে বিকালে দেখা করছি। তো আমার এদিকে সব কাজকর্ম হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সাথে বিকালে দেখা করবো। Tata, bye bye. কাল সবাইকে দেখো অল্প ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠলাম। তো শুনো একটু বাইরে চলবো, খেলবো। তো দেখো উঠে এখন সব ঘর বিছানা বিছানা গুছাচ্ছি, এখন ঘর গুছাবো। আর দেখো যত কাপড় ধুয়েছি সব কাপড় আনলাম, এখন এই কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ টাজ করি, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা, বাই বাই। এই দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, তখন যাই মেয়ের জন্য কিছু খাওয়া টাওয়া বানাই। তো খাওয়া টাওয়া বানাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। খাওয়া টাওয়া বানায় দেওয়ার পরে ওকে নিয়ে অল্প পড়তে বসাই, যেন কেন কি ওর এক্সাম চলে আসলো, তো এক্সামের জন্য অল্প পড়াটা খুব ইম্পর্টেন্ট দিচ্ছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। মেয়েকে নিয়ে অল্প বসলাম পড়াইতে। তো দেখো মেয়েকে নিলাম, পড়ালাম, তো অল্প লিখলো, তো মোটামুটি পড়া প্রায় কমপ্লিট হয়ে গেলো। ভাবলাম যে তোমাদের সাথে অল্প দেখা করে নিই। তো আবার দেখো পড়াশোনা সব কমপ্লিট হয়েছে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা। মেয়েকে পড়াশোনা করা কমপ্লিট হয়ে গেল, সব এদিকে যেগুলো টুকটাক কাজ ছিল সব করে নিয়েছি। এখন প্রায় 9:30 মতন বাজে, তো যাই ওকেও খাওয়া দিই, আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করি। করার পরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো টাটা, বাই বাই। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম আবার তোমাদের সাথে দেখা করতে।
তো খাওয়া দাওয়া সব শেষ, এখন যাই বিছনা উছনা করি, সব ঠিকঠাক করি। তো সবাইকে শুভরাত্রি, ভগবানের কাছে প্রার্থনা করি রাতটা হাসি খুশি ভালো মতন কাটুক। তো সবাইকে, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইবটা তো বলার মতনই নেই, তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। গুড নাইট সবাইকে।